ঝাল ঝাল আনারস মাখা খেতে কার না ভালো লাগে, আপনারাই বলুন তো। আসসালামু আলাইকুম guys, Falguni blog and recipe চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো anaros maka. তো সবার প্রথমে এরকম লাল একটা সুন্দর একটা আনারস নিয়ে নিতে হবে। তারপর এটাকে সুন্দর করে এভাবে কাটতে হবে। এই দেখুন, ঠিক এভাবে কাটতে হবে, আপনারা অন্যভাবেও কাটতে পারেন। এভাবে কেটে নেবেন। তারপর এই মাঝখানের এই শক্ত এটা ফেলে দিতে হবে কেটে, কারণ এটা খুব শক্ত। তারপর সুন্দর করে এভাবে কিউব কিউব করে কেটে নিতে হবে। ওয়াও, এই দেখুন, ঠিক এভাবে কিউব কিউব করে কেটে নিলে দেখতেও সুন্দর হয় আর খেতেও অনেক টেস্ট হয়। ছোট ছোট তো তাই আপনারাও এভাবে নেবেন, অন্যভাবেও নিতে পারেন, সমস্যা নাই। এভাবে নিলাম আর কি আমি। ওয়াও, তারপর এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিতে হবে। এই ধনিয়া পাতা দেওয়ার ফলে এটার গ্রানটা, স্মেলটা অনেক সুন্দর আসে। তারপর দিয়ে দিব আমরা লবণ, মরিচ আর অল্প পরিমাণে চিনি দিয়ে এবার একে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। করে এবার এটাকে সুন্দর করে এভাবে ঝাঁকাতে হবে, সুন্দর করে ঝাঁকাতে হবে। ঠিক এইভাবে আপনারা ঝাঁকাতে থাকবেন, সুন্দর করে শুধু ঝাঁকাতেই থাকবেন, ঝাঁকাতে থাকবেন। যত ঝাঁকাবেন ততই মশলা লাগবে। তো গাইস, এখন আমি একটা খেয়ে দেখি। হুম, দারুণ গাইস, অনেক টেস্ট হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।